তো ভাই তোমরা সকলে জানো বিগত এক মাস ধরে আমি ফেসবুক এবং ইউটিউব থেকে সম্পূর্ণ হাওয়া হয়ে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে একখান সাধারণ স্টুডেন্টদের উপরে যেভাবে অত্যাচার চালাচ্ছিল তাতে কোনো বিবেকবান মানুষ ঘরে বসে থাকতে পারে না, আর যেটার প্রমাণ আমি ভিডিও শেষেই দিয়ে দেবো।
আমি কি কাউকে গালি দিয়েছি?
একই সাথে তোমরা এইটাও জানো যে নতুন র্যাঙ্ক সিজনে আমি যখন grandmaster push করছিলাম তখন 5 দিনের মাথায় আমার আইডি ব্ল্যাকলিস্ট তো দূর, পুরো অনির্দিষ্টকালের জন্য ব্যানই করে দেয়। ওই জরিনাও সেই হাসিনারই মতো সুযোগ পালেই গাড়ি মেরে দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তবে অবশেষে দেশটা স্বাধীন করে ঘরে ফিরে চরম ক্লান্তি নিয়ে একটা ঘুম দিয়ে পরের দিন সকালবেলা উঠে যখন দেখতে গেলাম আমার আইডিটা বেঁচে আছে কি মরে গেছে, তখন দেখে আয়াম তো অবাক। মানে এইদিকে একজন পাছার কাপড় মাথায় তুলে ভেগেছে আর অন্যদিকে আমার আইডিও আনব্যান হয়ে গেছে, দুটো জয় বাংলা একসাথে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আর শুধুমাত্র যে আমার আইডি আনব্যান হয়েছে তা নয়, মাত্র 5 দিন আমি যে পরিমাণ স্কোর হাঁকাইলাম তাতে 30 দিন আমার আইডি অফলাইন থাকা সত্ত্বেও আমি এখনও গ্র্যান্ড মাস্টার রয়েছে, আর তাও টপ 1000-এর ভিতরে রয়েছি। কিন্তু আসল ঘটনা এইবারই ঘটতে চলেছে, কারণ আমি বুকের সাহস পাছায় নিয়ে এসে চলে গিয়েছি solo Vs squad খেলতে। চিন্তা করা যায়, একে তো রয়েছে গ্র্যান্ড মাস্টার টপ 1000-এর ভিতরে, তার উপর আবার solo Vs squad. তো যেই কথা সেই কাজ, মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে চলে যাব পিকে ঠাপাঠাপির উদ্দেশ্যে। এই মানে ছন্দে তো বলে ফেললাম, কিন্তু গ্র্যান্ড মাস্টার লবিতে পিকে যাওয়াকে ঠিক হবে? এখন ছন্দ তো বলে ফেলেছি, এখান থেকে তো আর ব্যাক যাওয়া যাবে না, তাহলে মানুষ মনে করবে আমি ভংসং পাবলিক। তো এইবার আমি এখন পিকের উদ্দেশ্যে চলে আসি, আর যেহেতু আমি গ্র্যান্ড মাস্টার টপ 1000-এর ভিতরে রয়েছি সেহেতু নিশ্চিন্তে থাকতে পারো যে পিকে খুবই খুবই কম এনিমি না নামবে না। পিকে আসলে অনেক এনিমি নামবে, কারণ সব কটা শালা জোন পুষার আছে, ঠিক আছে, যে যার মতো একটা করে ভাগায় দিয়েছে আর তিনটে করে রাশ করতে চলে এসেছে। তবে চিন্তার কোনো কারণ নেই, গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের গুয়ার চামড়া তুলে নেবো আমরা। যাক, আর কিছু হোক না হোক, আন্দোলনে যে বেশ কয়েকটা স্লোগান শিখেছি যেগুলো আজকে ভিডিওর মাঝখানে শটে শটে আমি ছেড়ে দেবো, ঠিক আছে। তো দেখা যাক, আমাকে একটু সাবধানতার সাথে খেলতে হবে, কিন্তু এই অলরেডি গোলযোগ বেঁধে গেছে। এই দিকটা কিটা যেন একটা টুংটুং করে গুলি করছে, সাইলেন্সার লাগে। এই মালটা কোনে? এরে বাবারে, মাথা বের করে গুলি করছে, দিছি হেডশট। ইনিমির মাথায় খাবলা খাবলা গু, নিচে নেই কোনো বাল। ঘুরতে ঘুরতে আবার তুমি পিকে এসে তুলে নেবো তোমার গুয়া ছাল। এই বেশি উল্টে পাল্টা কবিতা হয়ে যায়। ভদ্রতার সহিত আবার আমরা সুন্দর কবিতা পাঠ করবো, নাইলে আমরা তো ভবিষ্যতে কবি হতে পারবো না। আচ্ছা, তাহলে এই ভদ্র জগতে একটা ভদ্র কবিতা বলি। হ্যাঁ, 1 2 3 আমি বাজাবো বিন, আর তোমরা নাচপার গাবা না গিন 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 গিন। বেশি উত্তেজিত হয়ে গেলে হবে না, আমার মাথায় রাখতে হবে এটা একটা গ্র্যান্ড মাস্টার লবি, বেশি হাউমাউ করতে গেলে কাউমাউ হয়ে যাবে। ওরে বাবা রে বাবা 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 বাহ, এ তো মানে চাপ দিয়েই ফেলে দিছি, হেডশট মারা লাগলো না। আসলে আমি সবসময় হেডশট মারি না, হেডশট মারি আমি পুরো প্লেয়ারদের, এরকম নিরীহ প্লেয়ারদের আমি হেডশট মারি না, বডি শট মারি, একটু চান্স দিই। আসলে জনগণের বুদ্ধি দিলে হবে না, আমি ভাড়া হেডশট মারতে পারি না, এই যাক, এদিকে অলরেডি হাওয়া লেগে গেছে। ওরে বাবারে, দাঁড়াও দাঁড়াও, যাক, এইটারে দেখো হেডশট মারবো, গুলওয়াল মেরেস না দে দে, গুলওয়াল মানে হেডশট মারতে গেলাম। আসলে কাহিনীটা হচ্ছে আমি হেডশট দিতে চাইছি ডাউন দেওয়ার পরে, হ্যাঁ যেমনটা দেখলে তোমরা ডাউন দেওয়ার পরে হেডশট মেরে কিলটা কনফার্ম করলাম, কারণ 2 দিন আগেই আমার আইডিটা আনব্যান হয়েছে। এখন যদি আমার আবার হেডশট মারি তাহলে আমার আইডি আবারও চাঁদের দেশে চলে যাবে। আসলে মেন কথা জনগণের তো একটা ভুলভাল বুঝ দিতে হবে হাসিনা খালার মতো। যাকে বুঝবা একটা দিয়ে দিছি, তোমরাও বুঝবা যে বুঝে গেছো। আমি জানি, আমি খুশি হয়েছি। আমি কিন্তু হেডশট মারতে পারি, কারণ এখনো 3টে কিল করেছি, তার মধ্যে একটা হেডশট মারতে পারি, সব কটা হেডশট মারিছি। প্রমাণ তো তোমাদের চোখের সামনেই, তোমরা এনিমি টের পেলে না, অথচ আমি কিভাবে হেডশট হান্দায় দিলাম। এই পেয়েছি এনিমির শব্দ, এখন করে দেবো এটাকে জব্দ। কোন দিকটা আসছে দাঁড়াও, এটা ডান দিক না বাম দিক? আরে বাবারে, কি জোরে ম্যারাথন করেছি দৌড়। আমি আবার হেডশট ছাড়া মারি না। হ্যাঁ দেখো কি সুন্দর হেডশটটা মারলাম, কিন্তু কিল তো বডি শটে উঠলো, কিরম হেডশট লাগলো। কে বলি ভাবটা নিতে গেলাম, জরিনা এইভাবে ইজ্জত লুটে দিল। যাক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার আছি, ঠিক আছে? আর আমি কিন্তু ফার্স্টারে কিল করে ফেলেছি। এই গুলাল বসালো কিনা? এখানে তো কোনো গুলাল ছিল না, এখানে তো গুলাল থাকার কথাও না। দাঁড়াও তো, দাঁড়াও, বাবা রে, পাঁচ শব্দ, ওরে বাবা রে, এই এটা মনে হচ্ছে একটু পুরো। এতক্ষণ পর ভাই পুরো প্লেয়ার পাইছি। এবার দেখো এটারে কিভাবে হেড মারি। আমি আবার পুরো প্লেয়ারদের হেড মারি, যারা নিরীহ তো তাদের হেড মারি না। ইনিমি আসছে 1 2 2 4 6। এখন ইনিমির করে করবো পাঁচটা লাল যাক মিলিনি। আসলে পেশারে থাকলে কবিতা মেলে কও। সামনে একখান পুরো মার্কা ইনিমি, তার সামনে পড়ে গেছে আমি। এদিকে আবার গ্র্যান্ড মাস্টার র্যাঙ্ক মাইনাস হয়ে যাবে। আরে আরে, কিটা বলেছে শালা পুরো পুরো বলেই তো হেড মারবো। আবার পাল্লাইছে যে এটা বলছিলাম আর কি, পুরো প্লেয়ার পড়লে কি ছন্দ মিলানো যায়? এটা মেরে নি, তারপরে দেখো কিভাবে ছন্দটা, ওরে মারতেই পারবো না, ওরে মারা আমার দ্বারা সম্ভবই। আমি কিন্তু হেডশট ছাড়া মারি না ভাই, আমি হেডশট ছাড়া মারিই না, মানে প্রত্যেকটা শটই আমি কিন্তু হেডশটই মারি। আর যারা মনে করো বট শট আছে ওদের তো মারা লাগে না। হ্যাঁ, তো এই আনন্দে বলে দেবো একটা ছন্দ, সবাই নাক করো বন্ধ, কারণ এনিমির পদে প্রচুর কিন্তু গন্ধ। এই যাক, আশেপাশে এনিমির চামড়া তুলে নেব আমরা। এইটাও তো বট ছিল, কিন্তু এর হেডশটটা লাগলো কিভাবে, মানে দৌড়ে আসছিল তো মাথাটা একদম ফাতায় দিয়ে দৌড়ে আসছিল যে ওরে হেড মারো, দিলাম একটা আন্দাজে ঘা লেগে গেল মাথায়। তা অবশেষে আবার কেন জানি না মনে হচ্ছে 7টা কিলির মাধ্যমে আমি পিকটারে স্বাধীন করতে পেরেছি, পিকে আর কোনো এনিমি নেই। তো এখন আমার সামনের দিকে চলে যেতে হবে, কারণ গ্র্যান্ড মাস্টার লবি হলেও আজকে আমার প্রচুর কিল করতে হবে। এখন একদল লোক ভাবছে আমি গাড়িতে করে পালাচ্ছি, আসলে ঘটনাটা একেবারেই সঠিক, কারণ এক স্কোয়াড আবারে তাবর করেছে ভাই ওই ঘরের মধ্যে থেকে। ও বাবারে, ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দেখি এক স্কোয়াড আমার চামড়া তোলার জন্য বসে রয়েছে। আমি কোনো মতে গাড়িটা নিয়ে পাশার কাপড় মাথায় তুলে ওখান থেকে যে ভাগাটা ভাগিছি, এইবার দেখো এখান থেকে কিভাবে ওদের দেবো ঠাপ। ওরা কবে দূরি বসে কে পালাইয়াছো বাপ? আসলে পালাই আছি আমি 2F LOL gamer. আরে বাবারে, ছাদের তো কিরিশ স্টাইল লাভ দিছে, লাভ দিছে। ও বাবা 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 রে বাবা, সরি সরি, ওরে আমি এসব কি ক্যারেক্টার, নোংরা ক্যারেক্টার, অসভ্য ক্যারেক্টার। অ্যাকচুয়ালি আমার চাঁদের দেশে রকেটে করে পাঠাই দিত দিছি একটা চরম ড্যামেজ। ওই দেখো এমন ড্যামেজ দেওয়া দিছি যে বেটা মনে করো ডাউনই হয়ে গেছে। কিন্তু আমার এখানে দাঁড়ায় থাকলে আমার মরণ নিশ্চিত, আমার এক স্টেপ পিছনে আসতে হবে, কারণ একটা অলরেডি ওই দেখো সামনে চলে এলো। দেখিলে আইকিউ দেখিছো ভাই কি লেভেলের আইকিউ। আসলে এরকম আইকিউ থাকলে তুমি রাতারাতি মনে করো প্রো প্লেয়ারতে বট প্লেয়ার হয়ে যাবা, ঠিক আছে? মানে আসলে যেটা বলছিলাম, ওরে বাবা দিছি, সাইডে ছিল দেখলে তো, দুটোরে কিন্তু ডাউন করে দিছি। আর দুটো এই দেখো একটা গাড়ি নিয়ে পালাই যাচ্ছে, আর একটা এখনো লং রেঞ্জে রয়েছে। গাড়িওয়ালাটার আগে ধরি এমনিতে বেরোতে পারবে না। এই ভং সং ড্রাইভার ছিল, এদিকটা আবার একটা গুলি করে কিডারে, বাম পাশে গুলি করলো মনে হলো ভাই। হ্যাঁ বাম পাশে তো মনে হচ্ছে গুলি করলো, কিন্তু এনিমি তো দেখতে পারলাম না। কিন্তু আমাকে মনে করো হাল ছাড়লে হবে না, আমার সচেতন থাকতে হবে। আর এখনো কিন্তু জোনের বাইরে একখান এনিমি রয়েছে, যে কোন কোনাতে হান্দায় উঠবে না আমার পিছনে, সেই চিন্তায় আছি। যাকে ভয় পেলে হবে না ভাই, আমি কিন্তু আবার ভয় পাইনি। ওই দেখো এনিমি দেখেছো, বলিলাম এনিমি। আর এইদিকে কোন এই পিছনে সাউন্ড পাচ্ছি, ওই দেখো, ওই বলিলাম না যে এ হালা আসবে জোনে, এ জোনে আসবে। ও বাবা রে, এ জোনে আসবে কি, ভয়তে জোনের মধ্যেই প্যাক করেছে। ওরে আমি অতটাও পুরো প্লেয়ার না যে আমার ভয়তে জোনের মধ্যে প্যাক। কি বলেছে, আমি পুরো প্লেয়ার না সালা, আমি পায়ে মেরেও ফেলে দিই। আর এই দিক থেকে কিরিশের মতো লাভ দিচ্ছে। ওরে বাবা রে, পুরো এটা জঙ্গলি টারজান, খালি পণ্যেতে প্যান্ডা খুলে এই যে বাঘের ছাল লাগাই দিলি টারজান। তো অবশেষে গ্র্যান্ড মাস্টার লবিতে 10 টাকায় হান্দে লাল করে দিছি। আর এনিমি রয়েছে মাত্র 11টা, ঠিক আছে? আর এরপরে দেখতে পারবা যে আমি গ্র্যান্ড মাস্টার আসলে কততে আছি, আর আমার কত ফিলাস দেয় বুয়া করার বুয়া করতে পারবো। আচ্ছা কনফিডেন্স থাকা ভালো, হ্যাঁ পারবো পারবো পারবো। মনে করো এবার একটা এই আনন্দের ছন্দ বলি, আমরা করব জয়, আমার মনে নেই এক ফুটাও হয়, ইনিমির পাশার চামড়া আমি করে দিয়েছি ক্ষয়। এই বেশি অপমান করে দিলি, কোন পাশ থেকে কোন গ্র্যান্ড মাস্টার স্কোয়াড এসে যে এমন হান্দান হান্দাবে, তখন আমি আর সহ্য করতে পারবো না। হ্যাঁ দেখো, এই দেখো, এই ঘরের মধ্যে কিন্তু একটা এনিমি আছে, আর যে এনিমিটা বেরোনোর সাথে সাথে এখন আমি ওর গোয়ার চামড়া তো তুলে নেব আমরা। সরি সরি, মানে স্লোগানটা তো এরম ছিল না। আরে বাবা বাবা বাবা, আরে বাবা বাবা বাবা, কিরা কারে মারতে যাচ্ছে আমি তো বুঝলাম না। মানে আমি তো নিরীহ ভাই, আমি তো কারোর গাড়ি কাটিয়ে দিইনি, তাহলে আমার গাড়ি কাটিয়ে দেওয়ার তোমার কি দরকার ছিল এখন তুমি বোঝো। আর এই দেখো, এখন দেখো কিভাবে লঞ্চার মেরে, না লঞ্চার না, এটাতে কি গান আল্লাহ জানে, এই গানের সঠিক ব্যবহারটা আমি তোমাদের দেখাতে সক্ষম হয়েছি, ঠিক আছে। এই গানটা যে আমার কাছে কি কি ভালো লেগেছে কি রে, সব কি একই স্কোয়াডের মাল নাকি? আরে আরে বাড়ারি গেছি রে, ওরে বাবারে বাবা, এই মারছিলাম একটা পিছন দিয়ে ধাপ করে এসে ড্যামেজ দিয়ে দিয়েছে। এইবার আমার বাসা প্রায় অনিশ্চিত, একের পর এক স্কাইলার হ্যান ত্যান। মানে আসলে এই মেন কথা, এরা তো একটা গ্র্যান্ড মাস্টার স্কোর ছিল, এই জন্য ওদের বুয়াটা দিয়ে দিলাম। কারণ দেখো চিন্তা করো যে হচ্ছে আমি তো এমনি আর টপ 100-র মধ্যে উঠতে পারবো না, আমি এই 835 থেকে সর্বোচ্চ গেলে 500-র মধ্যে ঢুকতে পারি, তাই আমি ওই স্কোরটার বুয়া দিয়ে দিলাম যাতে মনে করো ওরা একটু বেশি প্লাস পায়। আসলে মানে এটা সম্ভব না আর কি, এটা মানে গ্র্যান্ড মাস্টারে আমি বুয়া করতে মানে করাটা কষ্ট আর কি। যাক, কণ্ঠ এরম আস্তে করলে হবে না, প্রতিবাদী কণ্ঠ সবসময় জোরে রাখতে হবে। তো ভাই এবার একটা কথা বলি, এই কথাটা বলার পরে কিছু কিছু মানুষের গাড়ি আগুন লেগে যেতে পারে, তবে সমস্যা নেই, আমারে ডাক দিবা, আমি দমকল হয়ে তোমার আগুন লিভিয়ে দেবো। তো ঘটনা আছে, কিছু কিছু মানুষ কম্বল মুড়ি দিয়ে পড়েছিল, তারা আসলে জানতোই না যে দেশে আসলে কি ঘটেছে। তবে দেশটা স্বাধীন হওয়ার পরেই তারা মনে করো কম্বল থেকে বেরোয় চলে এসেছে। কেউ কেউ তো শালা অ্যাডভান্স লেভেলে চলে গেছে, আম্মুরে দিয়েও মিথ্যে কথা বলা আছে। কিন্তু বাবু যতই তোমার আম্মুরে নিয়ে আসো, আমরা তো তোমাকে আর খেলতে নেব না সোনা পাখি। আর এইদিকে তো কিছু কিছু মানুষ চুপ করে থাকার ঠেলায় তাদের জনগণ এতটাই ঠাপ দিয়েছে যে এখন অনলাইনে এসে কেন্দ্রে কুল পাচ্ছে না। তো বাবু তোমারই বলি, পৃথিবীর প্রত্যেকটা বাবা মার ভালোবাসা তার সন্তানের জন্য এক। তাহলে তোমারে বলে রাখি দাদা, আমার পরিবারও ঠিক তোমার পরিবারের মতোই আমাকে ভালোবাসে। মেন গেটে তালা মেরে দিয়ে রেখেছিল, কিন্তু আমাকে আটকে রাখতে পারিনি। দুই তালার উপর থেকে গাছ বেয়ে ঠিকই আমি আন্দোলনে চলে গেছি, যে এই গল্প অন্যদিন বলবানে। এখন যেন তুমি আবার বলো না পাবলিক আমি না গাছ বেতে পারি না, মানুষ ঘুষিরে মারবে। আর ওইদিকে তো কিছু কিছু মানুষের আন্দোলনের মাঠে খাটে কোথাও দেখতে পারলাম না, কিন্তু এখন ডাকাত তাড়ানোর জন্য তারা মাঠে বলো খাটে বলো সব জায়গায় খেলায় প্রস্তুত। ওরে বাপুরে, এত বড় সরকার যে ছাত্ররা পতন ঘটাতে পেরেছে, তোমার এলাকার ডাকাত সেই ছাত্ররাই তাড়াতে পারবে। তোমার কষ্ট করে নাইট গার্ডের চাকরি করে সিম্প্যাথি করানোর কোনো দরকার নেই। সিম্প্যাথি ভিডিওর কমেন্টগুলো একটু পড়ো, পাবলিক এককালে বুকা ছিল তাদের বুঝাইছে, এখন আর বুকা নেই। এই কথাগুলো কিন্তু আমি আবার কারোর উদ্দেশ্য করে বলিনি, আবার মনে করে বলেছি, তাই বলে নিজের গাড়ি আঙুল দিয়ে আমার নাকে দিয়ে শুকে ফেলো না, গন্ধ তোমার নাকেই যাবে।
জুলুমের সময় যদি তুমি নিরপেক্ষ ভূমিকা পালন করো তাহলে নিশ্চিতভাবে তুমিও একজন জুলুমকারী আমার দৃষ্টিকোণ থেকে। তবে ভাই, আন্দোলনে যোগদান করার জন্য আমি যে পরিমাণ হুমকির শিকার হইলাম, তাতে যদি এই সরকারের পতন না ঘটত তাহলে নিশ্চিতভাবে যাবজ্জীবন কারাদণ্ড আর অনির্দিষ্টকালের জন্য মনে করো রিমান্ডে দিয়ে আমার পাশা দিয়ে গরম ডিম তো দূর, স্টিলের ডিম ঢুকতো সকাল বিকেল আমি নিশ্চিত ভাই বেঁচে গেছি এই যাত্রায়। আমি পালাই, টাটা, বাই বাই।